তোমরা কি জানো আলিশার এই খেলনার মধ্যে আলিশা আর আয়াস আছে? দাও, এই যে দেখো, এটা আলিশা, আয়াসটা কই গেল? কি করলাম মা? এই যে এটা হচ্ছে আয়াস, এটা ও বলে ভাই। কই ভাই কই? দেখো তো, না? ভাইকে নাও। ভাই, এটা হচ্ছে ওর ভাই আর এটা হচ্ছে ও। হ্যাঁ, ওর ভাই থাকাকালীন ও ভাবতো ওর ভাই একটা চকলেট এভাবে খাইতে চাইতো, এখন ও খাইতেই চায়।
ভাইরে ভাই, দুই সতীনের ঝগড়া যেন অনলাইনে কমছেই না, একের পর এক বিতর্কে তারা জড়িয়ে পড়ছে। একজন আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলতে একদমই ভুল করে না। গতকালকে তিশা একটা পোস্ট শেয়ার করেছিল তার সোশ্যাল হ্যান্ডেলে, যেখানে আয়াসকে নিয়ে শেয়ারটা করেছিল, আমাকে আল্লাহ চারটা সন্তানের মা বানিয়েছে, অথচ একটা সন্তানকে কাছে থাকার পর আর বাকি তিনটাকে আদর করতে পারি না। এমনই একটা পোস্ট শেয়ার করলেন তিশা। তার পরবর্তীতে আখি একটা পোস্ট শেয়ার করেছে, আর সেখানে আখি বলেছেন, আখি ছেলে আয়েশকে নাকি তিশা কখনোই দেখতে পারতো না। ওই বাসায় যখন থাকতো তখন নাকি দুধ ডাইপারের খোঁটাও তিশা দিত। তিশা বলতো, আমার ইনকামের টাকা দিয়ে এত এত দুধ কিনে খাওয়াস, এত ডাইপার কিনস কেন? এরকমই কিন্তু খোঁটা দিত আখিকে। আর আখি বলল, অনলাইনে এসে এখন পিঠ দেখাচ্ছে, ভিউ ব্যবসা করার জন্য আর কত নিচে নামবি, এমনটাই বললেন আখি। আসলে তিশা যা করে তাই নাকি ভিউ ব্যবসা। আখি ছেলে আয়েশকে নিয়ে কোনো পোস্ট শেয়ার করলে সেটাই হয়ে যায় ভিউ ব্যবসা। আর আখি একদিন আলিশার পিক শেয়ার করেছিল তার স্টোরিতে ফেসবুক, তখন তিশা বলেছিল, আমার মেয়ে হতে পারে কিন্তু তার একটা মা না, তার দুই দুইটা মা। তাহলে বোঝা যাচ্ছে এর মাঝে পার্থক্যটা কি। আখি যখনই তার ছেলে ছবি দেখতে পায় আর তিশা শেয়ার করেছে, তখনই সে মনে করে ভিউ ব্যবসা। আর তিশা কখনো যদি আলিশার ছবি আখি আপলোড করে সেটা কোনো দোষের হয় না। তাহলে আপনারাই।